আজকে রাতের মেনুতে আছে গরুর কালা ভুনা। কে কে পছন্দ করেন আপনারা সবাই? আমার তো ভীষণ পছন্দ। তো ঝটপট হচ্ছে আমি গরুর মাংস দিয়ে কালাভুনা বসিয়ে দিব। আর মশলাটা ছিল রেডিমেড রাঁধুনি মশলা, আমি গত বছর বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, তো ভাবলাম এই মশলাটা দিয়ে আমি রান্না করে ফেলি। আর সাথে ছিল লাল চালের ভাত, আর আমি মুগ ডাল দিয়ে আর মুসুর ডাল দিয়ে লাউ লাউ ডাল রান্না করেছিলাম। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি মুগ ডাল দিয়ে। তো টেস্টটা কিন্তু ভালোই ছিল, খুবই মজা হয়েছে, সবাই অনেক পছন্দ করেছে। তো রাতের বেলা যদি গরম গরম ভাত আর এরকম কালা ভুনা আর যদি থাকে লাউয়ের ডাল, আর কি লাগে বলেন বাঙালিদের। তো এই তো আমার রান্নাবাড়াও শেষ। তারপরে হচ্ছে কিচেনটাকেও ক্লিন করে নিব, আর সেই সাথে হচ্ছে আমি সব কাজগুলোও গুছিয়ে নিয়েছি। যারা যারা আমার ভিডিওগুলো ভালো লাগে তারা কিন্তু একটা লাইক দিয়ে আমার পাশেই থাকতে পারেন।